দেখেন সামনে এলজিপি যে গ্যাসের বড় একটা জাহাজ, এই জাহাজের গুলো আসে বিভিন্ন এখান পাশ দিয়ে বিভিন্ন টাইপের কোম্পানিগুলো আছে, তারা গ্যাসের এখানে, এটা আমরা খুব সময় সিঙ্গাপুর থেকে আসছে না, বিদেশি বিদেশি জাহাজটা আসছে, আসার পরে পাশ দিয়ে বেক্সিমকো, ওরিয়েন্ট, তারপর পেট্রোম্যাক্স, এভাবে গ্যাসের ফিলিং আছে, ফিলিং করার জন্য ওখানে এই গ্যাসগুলো দিয়ে যাচ্ছে। দেখেন গ্যাস পরিপূর্ণ, কত বড় একটা জাহাজ দেখেন, এই জাহাজটা চলে যাচ্ছে। আর পিছনেও জাহাজ আছে দেখেন, ও দেখেন জাহাজ, কিন্তু পিছন দিয়ে বড় বড় জাহাজগুলো আসতেছে। এখানে জাহাজগুলো বড় বড় জাহাজগুলো পিছন দিয়েও আসতেছে, দেখেন ওই যে ওই জাহাজগুলো ওই পাশে যাচ্ছে। আর এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানে এটা হচ্ছে এখান থেকে বালিগুলো পাইপের মাধ্যমে, বিভিন্ন পাইপের মাধ্যমে উপরে উপরে নিয়ে যাচ্ছে। দেখেন পাইপে আমরা দাঁড়িয়ে আছি, দেখেন কত বড় মোটা পাইপ, পাইপগুলো কত বড় মোটা পাইপ। এই পাইপের মাধ্যমে ভিতরে বালিগুলো ঢুকানো হচ্ছে, বালি এখানকার সাগর নদীর। আর সামনে যে দেখা যাচ্ছে এটা করমজল, করমজল যার পর রাস্তা এলো এটা, এটা পথ হলো ওটা, ওই করমজল যার রাস্তা হলো ওটা। ওখানে দেখেন ওখান থেকে করমজল শুরু হলো, যার রাস্তা শুরু হলো পশু নদীর শেষ সীমানা এখানে, পশু নদীর শেষ সীমানা। এখান থেকে জাহাজগুলো আসে, এসে বিভিন্ন কোম্পানির গ্যাসগুলো দিয়ে যায়, তরল গ্যাসগুলো দিয়ে যায়, বিভিন্ন কোম্পানির তরল গ্যাসগুলো দিয়ে যায়। বাস দেখেন বড় বড় জাহাজগুলো, বিদেশি জাহাজগুলো, বড় বড় জাহাজগুলো এসে তেল দিয়ে যায় এখানে। আর আমরা যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই এখানকার যে বালু, বালু উপরে নেওয়ার জন্য এই পাইপগুলো ব্যবহার করা হয়, পাইপ। সমাজ শুধু তাকে দেখেন ওদিকেও উপরে দেখা যাচ্ছে, উপরে ওদিকেও মানুষ বসবাস আছে। ওই পাশ দিয়ে বড় বড় গাছপালা এবং ঝাউ গাছগুলো কিভাবে দোল খাচ্ছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মোংলা পোর্ট। মোংলা পোর্টেরই পাশেই এই জাহাজগুলো কিভাবে আসে যায় এগুলো দেখানোর জন্য, আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর যা দেখেন জাহাজগুলো যাচ্ছে, ছোট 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 জাহাজগুলো সাথে বেঁধে নিয়ে যাচ্ছে। দেখেন সাউন্ড গুলো, জাহাজের সাউন্ড গুলো দেখেন কত সুন্দর সাউন্ড হচ্ছে, সাউন্ড গুলো সাইরেন বাজতেছে। আর এর ভিতর দিয়ে ছোট ছোট নৌকাগুলো যাচ্ছে, ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকাগুলো যাচ্ছে। আর আমরা আমাদের কন্টেন্ট ক্রিয়েটার, আমরা আমাদের কাজ করতেছি, আমাদের সাহায্য সহযোগিতা আপনারা করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে করলে একজনের সহযোগিতা ছাড়া একজন সামনে এগোতে পারে না। জাহাজ চলে গেল সাড়ে বড়টা, পিছন দেখেন এটা বড় জাহাজ, এরা যাচ্ছে, ও পাশে আরেকটাও যাচ্ছে। তোমাদের যদি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।